সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হলো 13 ফেব্রুয়ারি শুক্রবার। আজকের প্রথম খবরটি হলো, যাহারা প্রধানমন্ত্রী কিষাণ যোজনার আওতায় রয়েছেন সবাই সাবধান। যে অবৈধভাবে নথিপত্র দিয়ে কিষাণ যোজনার অন্তর্ভুক্ত হয়েছেন তাদের সবজনেরই নাম কর্তন করা হবে। অনেক ভুয়ো কৃষকের নাম কিষাণ যোজনার তালিকা থেকে কর্তন করা হবে বলে নির্দেশ করা হয়েছে। জানানো হয়েছে, অনেক ভুয়ো কৃষক রয়েছেন যাহারা কিষাণ যোজনার তালিকায় অন্তর্ভুক্ত, তাহাদের নথিপত্র যাচাই করে তাহাদেরকে কর্তন করা হবে এ তালিকা থেকে। সঙ্গে আরও জানানো হয়েছে, কিষাণ যোজনার তালিকায় যাহারা অন্তর্ভুক্ত রয়েছেন তাহাদেরকে কৃষক আইডি বানানো বাধ্যতামূলক। যদি কৃষক আইডি না থাকে তাহলে পরবর্তীতে কিস্তিতে আপনি অসুবিধায় পড়তে পারেন। সঙ্গে আপনার আধারের লিঙ্কও বাধ্যতামূলক হয়ে পড়েছে। যদি আপনি কিষাণ যোজনার তালিকার অন্তর্ভুক্ত থাকেন তাহলে এটি গুরুত্বপূর্ণ কাজ আপনার জন্য। যদি আপনার ফার্মার আইডি থাকে না তাহলে অতি শীঘ্রই ফার্মার আইডি বানান, না হলে পরবর্তীতে কিস্তি পাবেন না। এরই সঙ্গে জানানো হয়েছে, অনেক ভুয়ো কৃষক রয়েছেন যাহারা কিষাণ যোজনার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন, তাহাদেরকে বাছাই করে নথিপত্র দেখে তাহাদেরকে এ তালিকা থেকে কর্তন করা হবে। কিন্তু যাহারা যোগ্য কৃষক রয়েছেন তাহাদের নাম কখনো কর্তন করা হবে না বলে জানানো হয়েছে। কিন্তু বাধ্যতামূলক হয়ে পড়েছে কৃষক আইডি। যদি আপনার কৃষক আইডি না থাকে তাহলে অতি শীঘ্রই কৃষক আইডি বানান, নইলে পরবর্তী কিস্তিতে অনেক অসুবিধার মধ্যে পড়তে পারেন আপনি। এর পরবর্তী খবরটি হল, 2026 সালের বিধানসভা নির্বাচনে উধারবন্দ আসনে বিজেপি টিকিট প্রত্যাশীদের জোর কদমে আলোচনা শুরু হয়েছে। উধারবন্দ আসনে বিজেপি টিকিট প্রত্যাশী 11 জন বলে জানা গিয়েছে। তবে এই 11 জনের মধ্যে কাহাকে টিকিট দেওয়া হবে এ নিয়ে কোনো এখনো সাড়া পাওয়া যায়নি। জোর কদমে টিকিট প্রত্যাশীদের কাজ চলছে সমাজে। এদিকে 122 নম্বর আলগাপুর কাটলীছড়া সমষ্টির বিজেপি টিকিট প্রত্যাশী গোবিন্দ পাল মহাশয় ওনার সমর্থকদেরকে নিয়ে সমাজ কল্যাণ কাজে জড়িত। সমর্থকরাও জানিয়েছেন উনি অনেক দিন থেকে বিজেপির কাজ চালিয়ে যাচ্ছেন, বিজেপির কার্যকর্তা হিসাবে আমাদের পাশেই রয়েছেন, জনগণের পাশেই রয়েছেন। সমর্থকরা জানিয়েছেন 122 নম্বর আলগাপুর কাটলীছড়া সমষ্টিতে বিজেপি টিকিট যদি গোবিন্দ পাল মহাশয়কে দেওয়া হয় তাহলে জনগণের অত্যন্ত কল্যাণ হবে। তিনি খুবই ভালো কাজ পূর্বে থেকেই করে আসছেন এবং ভবিষ্যতেও করে যাবেন, কারণ উনার কাজকর্মের মধ্যে দিয়েই এই গুণ পাওয়া গিয়েছে বলে সমর্থকরাও দাবি জানিয়েছেন। এ বিষয়ে 122 নম্বর আলগাপুর কাটলীছড়া সমষ্টির বিভিন্ন এলাকা থেকেও বিজেপির টিকিট গোবিন্দ পাল মহাশয়কে পাওয়ার জন্য আলোচনা শুরু হয়েছে। সমর্থকরা বিভিন্ন স্লোগানের মধ্যে দিয়ে গোবিন্দ পাল মহাশয়ের টিকিটের জন্য দাবি জানিয়েছেন। এর পরবর্তী খবরটি হল, আনিপুরে ভেঙ্গে পড়া সেতু পরিদর্শন করলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে দিসপুর থেকে পৌঁছে সরাসরি শ্রীভূমি জেলার আনিপুরে গিয়ে ভেঙ্গে পড়া সেতু পরিদর্শন করলেন। সেই ভেঙ্গে পড়া সেতুর পরিস্থিতির খোঁজ খবর নিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। গত বৃহস্পতিবার সংশ্লিষ্ট আধিকারিক ও জনপ্রতিনিধিদের নিয়ে আনিপুরে ভেঙে পড়া সেতুর খোঁজখবর নিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি সার্বিক পরিস্থিতির মূল্যায়ন করে জনস্বার্থে অবিলম্বে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশও দেন তিনি। পরবর্তী খবরটি হল, আমি কোনো ভিডিও ফটোর ব্যাপারে জানি না, যদি এ বিষয়ে বিরোধীরা এজাহার দাখিল করে তবে এটি তাহাদের ব্যাপার, বললেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। নির্বাচনের আগ মুহূর্তে বিরোধীদের এই কাজ থাকবে আমি ভালোভাবেই জানতাম, বললেন মুখ্যমন্ত্রী। বিজেপি সরকার তো জনগণের জন্য কাজকর্ম চালিয়েছে, জনস্বার্থের জন্য কাজকর্ম করে গেছে, ইহাতে কোনো তো খুঁত পাচ্ছে না বিরোধীরা, তাই এখন ভিডিও ফটোর ব্যাপারে জড়িয়ে ধরেছে বিরোধীরা, এমত প্রকাশ করলেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। প্রসঙ্গে তিনি এটিও জানিয়েছেন, রাজ্যের প্রকৃত জনগণের জন্য তিনি কাজকর্ম করেছেন এবং করেও যাবেন, কিন্তু অবৈধভাবে রাজ্যে যে বসবাস করছে তাহাদের বিরুদ্ধে উনার অভিযান চলবে, এ অভিযান বন্ধ হবে না, কড়া বার্তা দিলেন অসমের মুখ্যমন্ত্রী। তিনি উনার বক্তব্যের মাধ্যমে এটিও মত প্রকাশ করেন, যাহারা বাংলাদেশ থেকে এসেছে তাহাদের বিরুদ্ধে উনার অভিযান চলবে, এটি বন্ধ হবে না। এর পরবর্তী খবরটি হলো, আইনসভার সদস্য হওয়ার পরও কিভাবে বেআইনি কাজ কমলাক্ষর, প্রশ্ন তুলল বিরোধী পার্টি। উত্তর করিমগঞ্জের ভোটার তালিকায় নাম বহাল রেখে কাটিগড়ার ভোটার তালিকায় কিভাবে উঠল বিধায়ক কমলাক্ষের নাম, জবাবের মধ্যে কমলাক্ষ। কংগ্রেস এ বিষয়ে বারবার প্রশ্ন তুলছে। বিরোধী পার্টি জানিয়েছে, আইনসভার সদস্য হওয়ার পরও কিভাবে বেআইনি কাজ কমলাক্ষর। উত্তর করিমগঞ্জের ভোটার তালিকায় নাম বহাল রেখে কাটিগড়ার তালিকায় কিভাবে উঠল বিধায়ক কমলাক্ষের নাম, বিরোধী পার্টির প্রশ্ন। এর পরবর্তী খবরটি হল, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দিসপুর থানায় এজাহার দাখিল করল বিরোধী দল অর্থাৎ কংগ্রেস। কংগ্রেস জানিয়েছে, রাজ্যের একজন মুখ্যমন্ত্রী হয়ে কিভাবে সাম্প্রদায়িক মন্তব্য করতে পারেন, এটি কোনোভাবেই মানায় না। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে সাম্প্রদায়িক মন্তব্য, এটি মানায় না। এর জন্য এজাহার নথিভুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, আমার বিরুদ্ধে ফটো ভিডিও দিয়ে মামলা দায়ের করলেও আমি ভয় পাই না। তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন, কোনো ভিডিও ভাইরাল হলেও তিনি ভয় পান না বা কোনো তোয়াক্কা করেন না। তিনি উনার বক্তব্যের মাধ্যমে আরও প্রকাশ করেছেন, উনাকে আগে বিরোধীরা ভয় দেখানোর চেষ্টা করেছিল, কিন্তু তিনি ভয় পাননি। যদি ভয় করতেন তবে কখনোই রাজ্য ছেড়ে চলে যেতেন। বিরোধীদের আতঙ্কে তিনি রাজ্যে বসবাস করতেন না, কখনোই তিনি রাজ্য ছেড়ে পালাতেন। এই প্রসঙ্গে তিনি বলেছেন, আমি ভয় পাই না, আমি কাউকে তোয়াক্কাও করি না, কারণ আমি আইনগত কাজ করে যাচ্ছি, জনগণের স্বার্থে কাজ করে যাচ্ছি, তাহলে আমি কাকে ভয় পাব? কোনো চিন্তা করি না, কোনো টেনশন নেই আমার। এমন এই মত প্রকাশ করলেন সাংবাদিকদের সামনে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। প্রসঙ্গে তিনি জানিয়েছেন, রাজ্যের প্রকৃত মুসলমানদের জন্য আমার ভালোবাসা খুবই বেশি রয়েছে, কারণ তাহারা প্রকৃত নাগরিক। এর জন্য সরকারি প্রকল্প সহ সরকারি চাকরি সমানভাবে দিয়েছি। এখানে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ করিনি। কিন্তু রাজ্যে যাহারা অবৈধভাবে বসবাস করছে তাহাদের বিরুদ্ধে আমার অভিযান চলবে। যাহারা বাংলাদেশ থেকে এসে রাজ্যে বসবাস করছে তাহাদেরকে শান্তি দেব না, তাহাদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান চলবে, কারণ তাহারা প্রকৃত নাগরিক নয়। তাহারা প্রকৃত নাগরিকের প্রাপ্য আদায় করছে, তাহাদেরকে কেন শান্তি দিব? তাহাদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান চলবে। এমন এই মত প্রকাশ করলেন অসমের মুখ্যমন্ত্রী। এ ছিল বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।